তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুড়ি।
চুরি? এই ধর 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 ধর, চুরি করে চুরি করে চুরি করে।
হ্যাঁ।
এই ছুটকি, এই দেখ তোর জন্য নতুন একটা আইসক্রিম এনেছি, অরুণ আইসক্রিম।
কি হয়েছে মোবাইলে বলো।
খেতে চাস?
হ্যাঁ।
তাহলে এই নে, নিয়ে নে, খেয়ে দেখ কেমন টেস্টি টেস্টি।
অরুণ আইসক্রিম আমি এখনো খাইনি, প্রথম খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ তো কেমন টেস্টি।
এরকম খুলবো?
হ্যাঁ।
এ বাবা, এই তো ফাঁকা, এ তো ফাঁকা, এই যে কিছু নেই।
কি? কোথায় দেখি? মা, তাই তো, তাহলে কি দোকানদার আমাকে ঠকিয়ে দিল?
তুমি আমাকে ঠকিয়েছো।
না না, দে আমার কাছে দে, দে তাড়াতাড়ি, আমি দেখি পাই কি না। ওই রাস্তায় লোকটা এসছিল। এ মা,
ওই যে ওই লোকটা, ওই যে।
কোন লোকটা? না না, ওই লোকটা না, 50 টাকা দিয়ে কিনেছি, 50 টাকায় জলে গেল।
এ বাবা, তুমি আমাকে উল্লু বানাচ্ছ, আমি জানি।
না না। এই ছুটকি, এই দেখ আমি মেলাতে গিয়েছিলাম, তোর জন্য দুটো সাজার জিনিস এনেছি, নিতে চাস?
কি? হুম, হ্যাঁ।
তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এবার চোখটা খুলে দেখ।
লিপস্টিক।
হ্যাঁ, কালারটা পছন্দ হয়েছে দেখ তো।
হ্যাঁ, আর এটা ব্যাগ আমার।
হ্যাঁ হ্যাঁ, কেমন পছন্দ হয়েছে?
হুম,
খুশি?
এটা তো চাবি রিং।
হ্যাঁ, একটা চাবি রিংও এনেছি তোর জন্য।
তাই নাকি?
হ্যাঁ, খুশি তাই বল।
খুব খুশি।
কি সুন্দর না কিউট দেখতে।
হুম,
নিয়ে নে, রেখে দে ওর মধ্যে। খুশি?
আমি তো সেই খুশি।
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? এই তো একটু সেজেগুজে মেলায় গিয়েছিলাম।
মেলায় গিয়েছিলে?
হ্যাঁ,
ওরে বাবা, তোমার মেয়েকে তো খুব সুন্দর লাগছে, কি সুন্দর সেজেছে,
এই দেখো।
নেল পালিশও পরেছে।
এই যে।
বাবা, খুব সুন্দর লাগছে। তা ওগুলো কি কিনেছো? গদা?
কোনগুলো?
এই যে তোমার হাতে।
হ্যাঁ, ললিপপ।
তা কি ওগুলো? এত বড় ললিপপ?
হ্যাঁ, 200 টাকা দাম।
কোথায় দেও তো একটা দেখি। ওরে বাবা, কত বড় বড় ললিপপ!
হ্যাঁ,
মামা, আমি একা সব ললিপপ খাবো।
ঠিক আছে ঠিক আছে, কাবি চ চ চ, বাড়ি চ বাড়ি চ।
বাবা, ঠিক আছে।
গেলাম। পেরিয়ে গেছি।
এই ছুটকি, এই দেখ তোর জন্য একটা ললিপপ এনেছি।
কি? তাই নাকি?
হ্যাঁ,
কই দাও দাও দাও, আমি এক্ষুনি খাবো।
এক্ষুনি খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, খুলে দেখ তো।
ওয়াও,
কিরকম?
দারুণ।
এই যে ললিপপ।
হ্যাঁ।
এর ভেতরে।
হুম, কতগুলো ললিপপ আমি খাবো।
ছুটকি অ্যাপেল ক্যান্ডি নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে ছাতা ক্যান্ডি নেবে?
নেবে না।
ছাতা ক্যান্ডিও নেবে না?
না।
তাহলে চিপস নেবে?
হ্যাঁ হ্যাঁ, চিপস নেবে। চিপস খেতে খুব ভালো লাগে, তোমরাও খাবে লাইক করে।
ছুটকি, তোমার জন্য একটা ললিপপ আছে।
কি? হুম।
ললিপপটার নাম বলতে পারলে তাহলে ললিপপটা তোমার। ঠোঁটে মাখে সেই ললিপপটা।
ঠোঁটে মাখে?
হ্যাঁ।
ভেজলিন ললিপপ।
হ্যাঁ, ভেজলিন আবার ললিপপ হয়?
বোরোলিন ললিপপ।
না, হলো না।
কি হবে? ও, লিপস্টিক ললিপপ।
হ্যাঁ।
ইয়ে, খুব টেস্টি।
অনেক কালার আছে ওখানে, দেখো কত কালার।
পিঙ্ক, এটা হচ্ছে ব্লু, হলুদ, সবুজ।
সবুজ। কি সুন্দর না?
হুম।